এই লজ্জা লুকানোর জায়গা কোথায়? ওয়েস্ট ইন্ডিজের পর এবার আয়ারল্যান্ডের বিপক্ষেও পরাজয় দিয়ে সিরিজ শুরু করলো বাংলাদেশ।
শেষ পর্যন্ত আয়ারল্যান্ডের মতো দলের বিপক্ষেও এমন বিপর্যয়। তামিম ইমন থেকে শুরু করে সাইফ লিটনদের কেউই উইকেটে থিতু হতে পারলেন না। বারবার সুযোগ পেয়েও কাজে লাগাতে ব্যর্থ জাকের আলী অনিক। উইকেটে টিকে থেকে আশার আলো দেখানো তাওহিদ হৃদয় একজন বিশ্বস্ত সঙ্গীও পাননি। ফলে ঝড়ের বেগে উইকেট হারানো বাংলাদেশ বাজেভাবে হেরে বসে আয়ারল্যান্ডের বিপক্ষে। আয়ারল্যান্ডের দেয়া ১৮২ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে ধস নামে বাংলাদেশের ব্যাটিং লাইন আপে। প্রথম ওভারেই উইকেট হারান ওপেনার তানজিদ তামিম। ৫ বল খেলে ২ রান করেন তামিম। আরেক ওপেনার পারভেজ ইমন ৬ বল খেলে করেন মাত্র ১ রান। অধিনায়ক লিটন দাসও ভরসা জোগাতে পারেননি। ৩ বলে অধিনায়কের ব্যাট থেকে আসে মাত্র ১ রান। ভরসার প্রতীক সাইফ হাসানও ব্যর্থ। ১৩ বল খেলে ৬ রান করেন সাইফ। মাত্র ১৮ রানে ৪ উইকেট হারিয়ে বিপাকে পড়ে বাংলাদেশ। তাওহিদ হৃদয়ের সাথে জুটি বেঁধে লড়াইয়ের চেষ্টা করেন জাকের আলী অনিক। ১৬ বলে ২০ রান করে আউট হন অনিক। তানজিম সাকিব করেন ৬ বলে ৫ রান। রিশাদ টিকতে পারেন মাত্র ৩ বল। এভাবে একের পর এক সঙ্গী হারিয়ে ফেলেন হৃদয়। ফলে লড়াকু ব্যাটিংয়ের চেষ্টা করলেও ম্যাচের মোড় আর ঘোরাতে পারেননি তিনি। বাজেভাবে আয়ারল্যান্ডের বিপক্ষে হেরে যায় বাংলাদেশ। বৃহস্পতিবার চট্টগ্রামে সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। আগে ব্যাটিংয়ে নেমে দুর্দান্ত শুরু পায় আয়ারল্যান্ড। দুই ওপেনার পল স্টার্লিং ও টিম টেক্টর গড়ে তোলেন ৪০ রানের জুটি। স্টার্লিংকে ফিরিয়ে সেই জুটি ভাঙেন তানজিম সাকিব। দারুণ একটা ক্যাচ নেন সাইফ হাসান। ১৮ বলে ৪ বাউন্ডারিতে ২১ রান করে ফিরে যান পল স্টার্লিং। পাওয়ার প্লের ৬ ওভারে ১ উইকেট হারিয়ে ৪৮ রান তোলে আয়ারল্যান্ড। আরেক ওপেনার টিম টেক্টরের উইকেট শিকার করেন লেগ স্পিনার রিশাদ হোসেন। তানজিদ তামিমের ক্যাচে বিদায় নেয়া টেক্টর ১৯ বলে ৬ বাউন্ডারিতে করেন ৩২ রান। ৭১ রানে গিয়ে ২ উইকেট হারায় আয়ারল্যান্ড। ১০ ওভার শেষে ২ উইকেটে ৭৭ রান করেন তারা। শরীফুল ইসলামের বলে তৃতীয় উইকেটের দেখা পায় বাংলাদেশ। লরকান টাকারের উইকেট তুলে নেন তিনি। টাকার বিদায় নেন ১৪ বলে ২ ৪ ১ ছক্কায় ১৮ রান করে। ১০৫ রানে ৩ উইকেট হারায় আয়ারল্যান্ড। ১৫ ওভার শেষে তাদের স্কোরবোর্ডে জমা হয় ১২৭ রান।
তানজিম সাকিবের বলে দুর্দান্ত ক্যাচে কার্টিস ক্যাম্ফারকে ফেরান পারভেজ ইমন। ওদিকে লড়াকু ব্যাটিংয়ে 50 তুলে নেন হ্যারি টেক্টর। নিয়মিত বিরতিতে টাইগার বোলাররা উইকেট শিকার করলেও শেষ পর্যন্ত ঠিকই লড়াকু পুঁজি তুলে নেয় আয়ারল্যান্ড।